সংসদ ভবন। আমি দাঁড়ায় আছি নিউইয়র্ক স্টেটের সংসদ ভবনের সামনে।
আলবেনির প্রাণ কেন্দ্রে দৃষ্টিনন্দন নিউইয়র্ক স্টেট ক্যাপিটাল ভবন। 1899 সালে নির্মাণ কাজ শেষ হওয়া এই রাজকীয় স্থাপত্য শৈলী প্রতিদিন শত শত দর্শনার্থীকে টানে। এখানে রাজ্যের আইনসভা বসে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এবং ইতিহাসের পাতায় যোগ হয় নতুন অধ্যায়। এই অঞ্চলে 160টি ভবন রয়েছে, যেগুলোর বেশিরভাগই 1880 থেকে 1940 সালের মধ্যে নির্মিত। আছে হিস্টোরিক্যাল পার্ক। আলবেনি শহরে পাবলিক পরিবহন হলো এখানকার বাস। মূলত Capital District Transport Authority CDTA এটা চালায়। বাসগুলো আধুনিক, সময়নিষ্ঠ এবং পরিবেশ বান্ধব। ডাউনটাউন থেকে University at Albany, Empire State Plaza কিংবা শহরতলি সর্বত্র সহজে কম খরচে শহর ঘোরার অন্যতম সেরা উপায় এই বাস সার্ভিস। আর এটা হলো আইন ও বিচার সংক্রান্ত প্রশাসনিক ভবন। এর পাশেই এম্পায়ার স্টেট প্লাজা, প্রশাসনিক ভবনগুলোর আধুনিক কমপ্লেক্স। শুধু সরকারি অফিসই নয়, এই প্লাজা শহরবাসীর কাছে হয়ে উঠেছে শিল্পকর্ম আর সাংস্কৃতিক কর্মকাণ্ডেরও প্রাণকেন্দ্র।